অনেক দিন আগের কথা, এক গ্রামে রানা নামে এক চাষি বাস করত। তার যথেষ্ট জমিজমা থাকলেও সে ছিল ভীষণ অলস। তার একটাই কাজ ছিল, কোনো কাজ না করা। আর তাই তার জমিতে ফসল তো দূরের কথা, আগাছাই বেশি।
খিদে পেট জ্বলে যাচ্ছে, ঘরে কি কিছুই নেই খাওয়ার মতো?
রানা, তোমার এই দুর্দশার কারণ তো তুমি নিজেই। তবে তোমার জন্য একটা সুখবর আছে।
কি সুখবর দাদু?
আমি শুনেছি তোমার পূর্বপুরুষেরা এই জমিতেই এক সান্দুক ভর্তি সোনার মহল লুকিয়ে রেখে গেছেন। খুঁজে পেলেই তোমার ভাগ্য ফিরে যাবে।
গুপ্তধনের লোভে রানার শরীরের সব আলস্য যেন উবে গেল। সে দিনরাত এক করে পুরো জমিটা খুঁড়ে ফেলল। কিন্তু হায়, মোহরের সন্দুক তো দূরের কথা, একটা পয়সাও সে খুঁজে পেল না।
আপনি আমাকে ঠকিয়েছেন। এখানে কোনো গুপ্তধন নেই। আমার সব পরিশ্রম বৃথা গেল।
<laughs> বোকা ছেলে, আসল গুপ্তধনের জন্য তো তুমি জমিটা তৈরি করেই ফেলেছ। মাটি তো খোঁড়া হয়েই গেছে। এখন এতে কিছু ধানের বীজ ছড়িয়ে দাও, দেখবে মাটি তোমাকে নিরাশ করবে না।
দেখতে দেখতে রানার পরিশ্রমে সেই রুক্ষ জমিতে প্রাণের সঞ্চার হল। কিছুদিন পরই তার পুরো মাঠ পাকা ধানের সোনালি রঙে ভরে উঠল। বাতাস যখন বইত, তখন মনে হতো যেন সোনার ঢেউ খেলছে।
রানা তখন বুঝতে পারল, জ্ঞানী বৃদ্ধ মিথ্যে বলেননি। গুপ্তধন তো এই মাঠেই ছিল, তবে তা সোনাদানার সন্দুক নয়, এ হল পরিশ্রমের ফসল, এই সোনার ধান।
পরিশ্রমই তাহলে সবচেয়ে বড় গুপ্তধন।
সেই দিন থেকে রানা আর কখনো অলসতা করেনি। সে বুঝে গিয়েছিল, পরিশ্রমের মাধ্যমেই জীবনে আসল সুখ ও সমৃদ্ধি আসে। পরের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।